এই কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি।
আর তোমারই তো খুঁজতেছিলাম, চলো সামনে যাবো একটু, চলো।
ওকে চলেন ভাই। এই বন্ধু I I, এই যে বস।
আরে আরে ভাই, আপনি গাড়ি দূর যাচ্ছেন কেন? আপনি কে? এ ভাই এটা কে?
ভাই এটা আমার খুব কাছের বন্ধু, গ্রাম থেকে আইছে। একটু ভাই একটু জায়গা দেন ভাই, বসতে দেন। বস বন্ধু।
কেমনে চালা চালা মামা, আমার কেমনে কেমনে এটা ধরমু?
এই যে এমনে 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 এই যে
দাঁড়া দাঁড়া, আমি ধাক্কা দিই, আমি ধাক্কা দিই।
ধাক্কা দে ধাক্কা দে।
পেট্রোল দে, পেট্রোল দে,
হ্যাঁ এমনি চালাই যায় বুঝছস, এমনি চালাবি।
পাও দিয়ে। হ্যাঁ ঠিক আছে। আরে দাঁড়া, আমি একটা পা দিই, আমি একটা পা দিই।
দে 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 দে।
এই বেটা, এই বেটা, ভাতের অর্ডার দিলে হয়ে লাই বললি, আমার কাছে টাকা টুকু নাই বেটা।
আরে বেটা তুই এত টেনশন করছ কে, আমি আছি না। বন্ধু খা, চায় আছিস কে, খা। এই পানি কই, চলো পানি দে। আর একটা পাতলা ডাল দে। এই নাও বাটা বন্ধুটা।
আরে আরে করস কি মামা, তুই হুদাবাদ খেতেছিস, আমার এটি দিয়ে দিলি।
খা। আরে সমস্যা নাই, তুই বন্ধু মানুষ না, তুই গ্রাম থেকে আসছিস না, খা বন্ধু খা।
বন্ধু রে, তুই আমার প্রকৃত বন্ধু।
আরে এখন খা, ওইসব বাদ দে।
বন্ধু আমি ভাবছিলাম যে আমার ব্যাংকে একটা চাকরি হবে, বুঝছস, সেটা তো আর হইলো না।
আরে বেটা তুই এত টেনশন করস কে, তোর বন্ধু আছে না, দুই বন্ধু মিলে কাম কইরা একটা ব্যাংক নিজেরাই দিয়া দিমু। আর চল বন্ধু রেস্ট নেই, তোর থাকার জায়গাটা দেখাই দি, আমরা দুই বন্ধু একসঙ্গে থাকবো।
আমি তো বেটা বেটা নি নেই।
আরে বেটা এত টেনশন করস কে, আমি আছি না, আমার বেডে তুই থাকবি, দুই বন্ধু এক লগে থাকুম।
হ্যাঁ
এই জুতা খুলে উঠিস, দেখে শুনে উঠিস।
ভাঙ্গে পড়বি না এবারে?
আরে ভাঙ্গা পড়বো না, আই
না, এই যে কর কর করতেছে।
আই বন্ধু আই, ওই যে আমার থাকার জায়গা, দুই বন্ধু এক লগে উদুম মজা করে থাকতে পারো। আই.
এ বেটা, এনে যে রাত্রে ঘুমামু ওই জায়গা তো ফাঁকা, ওখান তো যদি রাত্রে ঘুমিচ্ছে গর্দা পড়ে যাই।
আরে বেটা আমি একবার ঘুমের চোখে পড়ছি, কিচ্ছু হয় নাই, পরে চুপ করে ওইটা শুয়ে পড়ছি। I show, শুয়ে পড়, দেখছোস মজা? এই যে এমনি শুবি এমনি শুবি, কিচ্ছু হইব না। আরে বেটা ব্যাগ খুলে শো, বেটা ব্যাগ নিয়ে শুয়ে পড়িও।
মাঝে মধ্যে এই যে শোয়ার মতো এমনি শোয়া যায়। কালকে যেটা দিয়ে শিখাইছিলাম সেটা ছিল পায়ের রিক্সা, আর এটা অটো রিক্সা। এটা গিয়ার দিলে চলে, এটা কিন্তু খুব খাতারনাক। এখন থেকে আমি টিপ ধরমু, তুই চালাবি। তোর হাতটা ক্লিয়ার করার দরকার আছে, তোর হাতটা ক্লিয়ার হইলে একটা রিক্সা নিয়ে দিমু, তুই চালাবি তখন। এই যে এটা মুসরা দিলেই চলে, ঠিক আছে?
হুম,
এই আস্তে আস্তে দেখে শুনে।
সমস্যা নেই, তুই টিপ ধর, তুই টিপ ধর বেটা, টিপ ধর।
হ্যাঁ টিপ ধরতেছি, কেউ তো আসেও না।
বলান দে, বলান দে, মাথায় মাথায়, এ মাথায় মাথায়।
ওই মাথায় যাবো, মাথায়।
এই খালি মাথা যাবো,
হ্যাঁ উঠেন স্যার।
যাও টান দাও।
এ মামা তুই যা, টিপটা নামাই দিয়াই। ঠিক আছে যা, ভালোভাবে যাস। কিরে ধাক্কা দিয়ে দিস.
আরে আরে বুঝলাম না, ড্রাইভার একজন চালাচ্ছে আর একজন।
না না স্যার, ও চালাতে পারে, চালাতে পারে, চালাতে পারে, খুব ভালো চালাই।
ভাই আমি চালাইতে পারব, খালি একবার রানিং হইতে দেন, উদুম ভাবে চালাই যাম একাল মাথায়।
এই আপনি ফাইজলামি করেন আমার সাথে, এর কোন অ্যাঙ্গেল থেকে গাড়ি ড্রাইভার মনে হয় ফালতু।
হাই হাই, এ মামা যায়েন না, যায়েন না। দেখলি উড়ে গেল পাখিটা। হ্যাঁ দেখলাম। মামা রে, আর তো কাউরে পাইতেছি না।
এই ম্যাম,
আসেন স্যার, আসেন আসেন আসেন,
আজকেও দুইজন?
ওঠেন স্যার। মামা এটা মাইরা দিয়ে যা টিপটা।
এ মামা দাঁড়া দাঁড়া দাঁড়া, বিষয়টাই কি? ওই দিনও দেখলাম একই রিস্কায় দুজনে বৈশা গাদাগাদি কইরা রিস্কাটা চালাইছো, আজকেও চালাইতাছো, ব্যাপারটা কি খুললা বলবো আমারে?
স্যার ও আমার খুব কাছের বন্ধু, খুবই উচ্চ শিক্ষিত। গ্রামে কাম কাজ নাই বইলা ওরে ঢাকা শহরে আইনা রিক্সা চালানো শিখাইতেছি। স্যার গতকালকে ওরে একটু শিখাইছি, আজকে একটু শিখাইছি। ও পারে, ও ভালো রিক্সা চালাবে। স্যার আপনি ওর সাথে যাইতে পারেন।
আচ্ছা তুমি কি বোকা? ওর কি কোনো অ্যাঙ্গেলে রিক্সা চালক মনে হয়? এই ড্রেস পরে যদি ও রিক্সা চালায় কোনো প্যাসেঞ্জার কি এই গাড়িতে উঠবে? ও যদি রিক্সা চালক হতে চায় তাহলে ওর প্রথমে ড্রেস আপ চেঞ্জ করতে হবে, বুঝছো?
এই মামা টেনশন করিস না, আমার কাছে সেই উপায় আছে। এই যে এই ড্রেসটা পরে নে, তাহলে তোর রিক্সা চালক মনে হবে। এই বন্ধু তুই হালি ধরে বয়া থাক, আমি ঠেলতেছি।
ঠিক আছে মামা, গাড়ি চালাইতে তো মজাই লাগে, দেখা দে।
হ্যাঁ ধাক্কাইতেছি, সামনে দেখ, সামনে দেখ,
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো মজা রে।
তোর হাতটা এখনই ক্লিয়ার হয়ে যাবে। চালা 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 বন্ধু, চালা চালা চালা,
ধাক্কা দে মামা, ভালো কায়দা।
সামনে দেখা, সামনে দেখা।